আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। অনেকদিন পর চলে এলাম আপনাদের মাঝে একটি নতুন ব্লগ নিয়ে। আজকে যাচ্ছি বাংলাদেশের অন্যতম একটি সুন্দর রিসোর্টে। দেশ ট্রাভেলসে করে সকাল সাতটা পনেরো বাসের জন্য অপেক্ষা করছি। যদিও বাসে ছাড়তে ছাড়তে আটটা বেজে গিয়েছিল প্রায়। আমরা যাচ্ছি চিটাগাং ভাটিয়ারি, ওখানে রিসোর্টটি অবস্থিত। আমাদের বাসটি ভিতর দিয়ে সুন্দরই ছিল, বিজনেস ক্লাস বাস। ঢাকা ছাড়তে না ছাড়তে এই ঘন কুয়াশার মধ্যে পড়েছিলাম। ঢাকার বাইরে ভালোই শীত ছিল। আমাদের ব্রেক দিল কুমিল্লায়। কুমিল্লার হোটেল নূর মহলে আমরা এসে ব্রেক নিলাম। সকালে নাস্তা করা হয়নি, তাই নাস্তা অর্ডার দিয়ে দিলাম। কেউ খিচুড়ি নিয়েছিল, কেউ পরোটা নিয়েছিল, পরোটা সবজি। চাটা ভালোই ছিল। আমরা চিটাগাং এসে পৌঁছিয়েছি ভাটিয়ারিতে। ভাটিয়ারি থেকে একটি সিএনজি নিয়েছি আমাদের রিসোর্ট পর্যন্ত। সিএনজি ভাড়া নিয়েছে দেড়শো টাকা। এই যে আমরা চলে এলাম বাংলাদেশের অন্যতম সুন্দর একটি রিসোর্ট মাটিটা রিসোর্টে। এটি চিটাগাংয়ের ভাটিয়ারিতে অবস্থিত। আমাদের আসতে আসতে প্রায় পাঁচ ঘন্টা সময় লেগেছে ঢাকা থেকে। এই যে মাটিটা রিসোর্টের রিসেপশন এবং সামনে গেট দেখতে পাচ্ছি। আমরা রিসেপশনে অপেক্ষা করছিলাম আমাদের চেক ইনের জন্য। রিসেপশনটা সুন্দরই লাগছিল। তাদের প্রত্যেকটি স্থাপনাই বেশিরভাগ বাঁশ, কাঠ এই ধরনের জিনিস দিয়ে তৈরি ছিল। আমরা এখন আমাদের রুমে যাচ্ছি। এই যে রিসেপশনের উপর দিয়েই, এই সিঁড়ি দিয়েই আমাদের রুমে যাব। এই রুমটি আমার খালা এবং মা থাকবেন, তাদের সাথে আমাদের আরেকটি মেয়ে থাকবেন। এই যে এখানে দুটি ক্যাটাগরি রুম আছে, আমরা নিয়েছিলাম। একটাতে আমার মা এবং খালা, একটাতে আমার বন্ধু। তুমি আসছো এবং আমার ভালো লাগা। এই যে ওয়াশরুমটা দেখতে পাচ্ছেন, ওয়াশরুমটা আমার কাছে খুবই ভালো লেগেছে, খুবই পরিচ্ছন্ন ছিল। এই যে একটি এক্সট্রা বেড প্রোভাইড করা হয়েছে। যেহেতু মেয়েটির বয়স আঠারো কম, সেক্ষেত্রে সাড়ে চার হাজার টাকা চেয়েছিল তারা, কিন্তু ডিসকাউন্ট করে আমরা চার হাজার টাকা নিয়েছি। এই যে ব্যালকনি থেকে বাইরের ভিউটা খুবই মনোরম লাগছিল। একটি লেক প্লাস সুইমিং পুল এবং দূরের গাছগুলো খুব ভালো লাগছিল। আমার ভালো লাগা তুমি আসছো, এই রুম দুটো পার কাপল পনেরো হাজার টাকা ফুল বোর্ড প্যাকেজ। আপনারা ব্রেকফাস্ট, ডিনার, লাঞ্চ পেয়ে যাবেন, প্লাস ইভিনিং স্ন্যাক্স পাবেন। এটা ছিল আমাদের রুম, আমি এবং আমার ওয়াইফ যেখানে থেকেছি। এই প্যাকেজটি ছিল আঠারো হাজার টাকা ফুল বোর্ড।
এই যে আমাদের রুমে প্রবেশ করছি, রাউন্ড শেপের একটি রুম, ডিফারেন্ট টাইপের একটি রুম ছিল এটি। সোফা ছিল, বাথরুমটি ছিল আরও অদ্ভুত টাইপের, মনে হচ্ছিল একটা গুহায় প্রবেশ করছি। সব ফ্যাসিলিটি ছিল, কিন্তু একটু গুহা টাইপের ডিজাইন করেছে তারা। কফি ছিল, পানি ছিল, যা নামাজ মশারি আরও যা যা প্রয়োজনীয় জিনিস তারা দিয়ে দিয়েছিল। ছাতা ছিল, আপনারা বাইরে ছাতা নিয়ে বের হতে পারবেন। কেটলি আছে, এই মিররটা আছে রুমে। আমাদের welcome drink রুমে দিয়ে গিয়েছিল, মিন্ট লেমনেড। আমাদের রুমের বাইরে সুন্দর ছোট্ট একটি ব্যালকনি আছে। এই ব্যালকনির ভিউটা আমার কাছে খুব ভালোই লেগেছে। আমাদের অ্যানিভার্সারি ছিল, একটা কেকের অ্যারেঞ্জমেন্টের কথা ছিল তাদের, কিন্তু তারা সময়ের অভাবে পারেনি। তাই আমার ওয়াইফ ঢাকা থেকে আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য একটি ছোট কেক নিয়ে এসেছিল, ওটা দিয়ে আমরা সেলিব্রেট করলাম আমাদের অ্যানিভার্সারি। আমাদের ব্যালকনি থেকে বাইরে একটি আর্টিফিশিয়াল ঝর্ণা ছিল, দূরে তাদের সুইমিং পুলটি দেখা যাচ্ছে। আমরা বের হয়ে পড়লাম, লাঞ্চ করতে যাব। বাই this time একটু ঘুরে দেখছি চারিদিকে, যেখানে যাচ্ছিলাম সব কিছুই সুন্দর লাগছিল। আমরা লাঞ্চ করতে চলে আসলাম। পার্সন ওয়াইজ টেবিল বুক করে দেয় তারা, আমার বন্ধুর নামে বুকিং ছিল, তাই আমাদেরকে এই টেবিলটা রিজার্ভ করে দিয়েছে। যেমনটা বলেছিলাম, তাদের প্রত্যেকটা স্থাপনায় বাঁশের বেতের একটু ডিফারেন্টই লাগছিল। আপনারা এখানে বসে রিল্যাক্সও করতে পারবেন, অনেক বাতাস ছিল। এটা তাদের মেইন রেস্টুরেন্ট। এই যে আমাদের লাঞ্চ চলে এসেছে। চার পদের ভর্তা ছিল, ভাত ছিল, ডাল ছিল, শাক ছিল, গরুর মাংস ছিল, মুরগির মাংস ছিল। তাদের প্রত্যেকটি আইটেমই খুবই মজা ছিল, এটা বলতেই হয়। শুটকি ভর্তাটা তো আরও ভালো ছিল। তাদের ডেজার্ট ছিল পায়েস, পায়েসটিও ভালো ছিল। তাদের অ্যাকোয়ারিয়ামের মতো একটি জায়গা, তাদের একটি মেইন আকর্ষণ হচ্ছে এই দোলনাটি। আমরা এখন তাদের অ্যাক্টিভিটিসগুলো করতে যাচ্ছিলাম। জিপ লাইনিং করবো এখন। এই যে আমার বন্ধু করছে প্রথমে।
এখন আমার পালা। তাদের অ্যাক্টিভিটিসগুলো প্রপার সেফটির সাথে করা হয়, তাই তাদের অ্যাক্টিভিটিসগুলো করা সেফ। অ্যাক্টিভিটিস শেষে আমরা একটু ঘুরছিলাম। এই যে তাদের সুইমিং পুল, এখানে কেউ নাম ছিল না কারণ গরম পানির কোনো ব্যবস্থা ছিল না। যে তাদের আইসক্রিম বার বলতে পারেন, এখানে আপনারা আইসক্রিম পাবেন, plus juice plus soft drinks আপনারা এখানে পাবেন। এটা তাদের একটি আউটডোর ডাইনিং, এখানেও ডাইনিং হয়ে থাকে, কিন্তু ক্যাম্পের বাচ্চারা এসেছিল তাই এখানে তারা তাদের খাবারগুলো খেয়েছে, আমরা মেইন রেস্টুরেন্টে খেয়েছি। তাদের এখন অনেক কনস্ট্রাকশনের কাজ চলছে, আরও অনেক কাজ বাকি আছে। এই ঘোড়াগুলো দেখে খুবই ভালো লাগছিল, মনে হচ্ছিল বাইরের কোনো দেশে আছি আমরা। এখন আমাদের ইভিনিং স্ন্যাক্স দিল। ইভিনিং স্ন্যাক্সে ছিল পাকোড়া, চাটনি। পাকোড়াটা মজা ছিল, বিশেষ করে চাটনি দিয়ে খেতে খুবই ভালো লাগছিল। এছাড়া ছিল ভাপা পিঠা, ভাপা পিঠাটাও ভালো ছিল। চা ছিল। সন্ধ্যা নেমে এলো, আস্তে আস্তে তাদের লাইটিংগুলো অন করছিল। দূর দূরান্তে গাছেও তাদের লাইটিং ছিল, যেগুলো দেখতে খুবই মনোরম লাগছিল। প্রজেক্টরে মুভি দেখানো হচ্ছিল। আমরা কিছুক্ষণ থ্রি ইডিয়টস মুভিটা দেখলাম, যতবারই দেখি ভালোই লাগে আসলে। তাদের গেম জোনে কিছু খেলার ব্যবস্থা আছে, আপনারা খেলতে পারবেন চাইলে। এখন ডিনার টাইম হয়ে গেল। ডিনারে পোলাও ছিল, প্লাস বারবিকিউ ছিল, সাথে পরোটা, সবজি, চাউমিন ছিল, বুটের ডাল ছিল, এই যে চিকেন, কোক ছিল এবং ডেজার্ট হিসেবে দই ছিল। প্রত্যেকটি আইটেমই খুবই ভালো ছিল, তাদের খাবারের প্রশংসা না করলেই নয়। ডিনার করে আমরা আরেকটু হাঁটতে বের হয়ে গেলাম রিসোর্টে। পরদিন সকাল, ব্রেকফাস্ট টাইম নয়টা থেকে দশটা, তাই টাইমলি আসতে হবে এখানে। ব্রেড ছিল, বাটার ছিল, পরোটা ছিল, ডিম ছিল, ভেজিটেবল ছিল, ডাল ছিল এবং সুজি ছিল, জুস ছিল।
এছাড়াও কফি ছিল। নাস্তার প্রত্যেকটা আইটেমও খুব ভালো ছিল। আমরা আবারও এক্সপ্লোর করতে বের হয়ে গেলাম। তাদের ক্যাম্প সাইটগুলোয় যাচ্ছিলাম। তাদের এই লেকটি খুব সুন্দর। তাদের এখানে সাধারণত ক্যাম্প হয়ে থাকে, ক্যাম্প মাটিটা লেখা। ক্যাম্প ছাড়াও এছাড়া বিভিন্ন অনুষ্ঠান এখানে হয়ে থাকে, আমরা দেখেছিলাম। স্কুলের বাচ্চাদের ক্যাম্পিং ছিল, যার কারণে অনেক হট্টগোল ছিল সেখানে। আমরা একটি পিসফুল টাইম কাটাতে পারিনি, যেটি সত্যি কথা। এই যে দেখতে পাচ্ছেন তাঁবু টাঙানো, ভিতরে আরও দু একটি ভিলা আমরা দেখেছি। এই যে এখানে অনেকগুলো তাঁবু ছিল, এখানে ক্যাম্পিং করছে বাচ্চারা। এখানে ব্যাডমিন্টন কোর্ট ছিল, আপনারা চাইলে ব্যাডমিন্টন খেলতে পারবেন এখানে। আর্চারির ব্যবস্থা আছে, আপনারা এখানে আর্চারি করতে পারবেন। আমাদেরও চেক আউট টাইম হয়ে আসছিল, তাদেরও ক্যাম্পিং প্রায় শেষ। আমি আর আমার মেয়ে সুন্দর জায়গাটা একটু হাঁটছিলাম। আমাদের ওভারঅল মাটিটার এক্সপিরিয়েন্স খুবই ভালো ছিল। শুধু ডে লংটা থাকার কারণে অনেক গ্যাদারিং হয়, এই জিনিসটি পছন্দ হয়নি। আদারওয়াইজ এখানকার প্লেস বলেন, থাকা বলেন, খাওয়া বলেন, সব কিছুই খুবই ভালো ছিল। আপনারা চাইলে ঘুরে যেতে পারেন। তো আজকের ব্লগটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।